হ্যালো গাইজ, আমরা রওনা দিয়েছি বাড়ির দিকে। নাড়া কাটা হয়ে গেল।
চলে যাবো। গরম গরম পানি।
এই দে না ভুইবাড়ির জমির পানি হলা প্রচুর গরম। এই যে আমাদের বড় ভাই দুই ঘাড়ে দুটো বস্তা নিয়ে আছে, তার মাঝে আছে বাংখুয়া। আপনারা হয়তো চিনতে পারবেন যে আপনাদের এলাকাতে এ এসব গাছ আছে কিনা আমরা জানি না, দেখে চিনতে পারবেন এগুলো কিসের গাছ।
আকালির গা
আমাদের এখানে প্রচুর মরিচ আবাদ করা হয়।
কিসিকে মরেছে
আমাদের ইউটিউবার কিন্তু দৌড়াচ্ছে ভারীর কারণে।
ইউটিউবার এমডি শাহজাহান ইসলাম,
এ ওটা নিগাইবে এলাকা করে পানিতে
আপনারা যদি শাহজাহানকে চিনে থাকেন তাহলে তার
আইডিতে সাবস্ক্রাইব লাইক
হ্যাঁ কি কয় রে শাহজাহান আর না কি জানি কয়,
আলি রাখ রে
আলি the great.
হ্যাঁ আলী the great, তার একটি চ্যানেল আছে, আপনারা সার্চ দিবেন, দিলে ওকে পাবেন। So guys, hello, tata, good bye, see you Gaya. Hello guys, আপনাদের দেখতে পাচ্ছেন এখানে একটা শিয়াল আছে, শিয়াল গেল। আপনাদের গ্রাম অঞ্চলে কি বলা হয় আমরা জানি না। এই যে দেখেন আমাদের নদী, শিয়াল কি ভাল্লুক কয়। এ হলো এ হলো আমাদের নদী।
আমরা আমাদের নদীতে চলে এসেছি
এখন আমরা নদীতে নদীর কাছে এসেছি। আর কিছুদিন পর কুরবানি, তো আমরা নদীতে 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 গোসল দেব।
আপনাদের ঈদ মুবারক, শুভেচ্ছা রইল।
ঈদের দিন নদীতে আসি কত উঠিয়ে এসে গাছ লাগাইছে।
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা রইল।
আমি কিন্তু ঝাঁপ দিলাম,
এ ডিং মাঝি দিয়ে লাইলা রে,
কি সুন্দর আরাম হচ্ছে, মজা, দারুণ সব মজা।
দম নেই,
ও দারুণ, কি সুন্দর
ডিং মাঝি দিলে মজা হইল।
এই দে ইউটিউবার হাঁপাই গেছে।
নদী, হাঁপাই গেছে আমাদের উঠে।
শেষ। জীবনটা মূলে জুঝ হয়ে গেল।
কি সুন্দর একটা ঠান্ডা পানি।
তিন মুঠ বালা, এক মুঠ সিমেন্ট আর চার পাঁচ মুঠ পানি, এত নাই জীবনত। এ আমার গুরু, গুরু গুরু তোমার মতামত কি বলো কিছু?
আমার মাথা ব্যথা আবার কি থাকবে
তোমার শ্বশুর বাড়ি জানি কোথায়? নদী পারে।
এই এই দিকে।
তা কি ভিজে তুমি আসছো শ্বশুর বাড়ি যাইতে?
হ্যাঁ হ্যাঁ,
দেখা হয়েছে বান্ধবীর সাথে,
না দেখা হয়নি।
কত দুঃখ। আর এদিকে আমার আর শিষ্য বজু, সে দেখি চাঁদ মুখটা একটু এদিকে দেখা।
শরম পাইছে। ও হচ্ছে বজু, হচ্ছে সরু, দুজনে আমার কিন্তু গুরু হয়।
তুমি কি শিষ্য?
হ্যাঁ, আমি শিষ্য। আমি
আমরা এটা আসলে ভিডিও বানাই, সে কিন্তু বসে বসে দেখে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে তো ভিডিও হবেই, দেখা যাক ঈদ উপলক্ষে কি ভিডিও আসে। কালকে থেকে চেষ্টা করব ভালো ভালো ভিডিও শ্যুট করার।
হ্যাঁ।